আরে মাল দেই যে চুক্কা চুক্কা লাগে। গরুর মুখ দিছে নাকি? না, মাল করা। ধর, এটা কি ইসরায়েল আয় বললাম নাকি?
কিরে মাতাল, কই যাস?
ফিলিস্তিনি যাই বেটা যুদ্ধ করবার লিগা।
মাতালে কয় কি, ও বলে ফিলিস্তিনি একাই যুদ্ধ করতে।
ইসরায়েলের জন্য আমি একাই যথেষ্ট। এই যে বোতলটা দেখতাছ, মালের বোতল, ইসরায়েল রে বইরা একটা জাকি দিয়া খাইয়ালাম।
মাতালে কয় কি, যা শালার মাতাল। শালার মাতালে কয় কি, কয় বলে ইসরায়েল রে বোতলের ভেতর গুলাই বলে খাইয়া লইব। পাগলে কিনা কয়, ছাগলে কিনা খায়।
কিরে ভাই, মাতালে লাথি মারলেন কে?
আর হালাই মাতালে কয় ফিলিস্তিনে যুদ্ধ করবো একলা, বলে ইসরায়েল রে বোতলে গুলাই খাইয়া লইব।
ভাই, ও পাগল হইলো তো ওর মনসত্ব আছে, ও মানুষ ভালো। ও তো যাও ফিলিস্তিনের পক্ষ নিয়ে যুদ্ধ করতে যাইতেছে। আমরা তো ভালো মানুষ হয়ে পারতেছি না, আমরা তো ভালো মানুষ হয়ে বসে বসে সব দেখতেছি। আর ও তো মনসত্ব আছে।
হ ভাই, ঠিকই কইছেন। ও পাগল হইলেও ওর মনুষ্যত্ববোধ ঠিক আছে, কিন্তু আমরা এই যে অনেকটা চিন্তা করে দেখেন যে অনেক মানুষ আছে এই যে যারা ঈদের কেনাকাটা বা অন্য অন্য মার্কেটিং, ঘোরাফেরা, শপিং নিয়ে ব্যস্ত, এই পাখি ড্রেস, এই খাইরুন সুন্দরী ড্রেস, বিভিন্ন ধরনের ড্রেস কিনা নিয়ে ব্যস্ত, অথচ আমাদের ফিলিস্তিনের মা বোনরা একবেলা ঠিক মতো খাইতে পারতেছে না, একটু পানির জন্য তারা খুব আহাজারি করতেছে, অথচ আমরা মানে তাদের জন্য কিছু করতে পারতেছি না।
ঠিক ঠিক ভাই।
তো আমাদের উচিত ছিল সবার তাদের পাশে দাঁড়ানোর জন্য, কিন্তু আমরা এটা করতে পারিনি। ও মাতাল হইলেও ওর ইচ্ছা শক্তি আছে যাওয়ার জন্য। তো আসুন আমরা সবাই মিলে তাদের পাশে দাঁড়ানোর জন্য চেষ্টা করি।
ইনশাল্লাহ।
اليهودية والله والله.